Hello everyone, welcome back to my channel. আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। তো গুড মর্নিং সবাইকে। তো যেহেতু শীতকাল পড়ে আছে, আস্তে আস্তে পড়ছে, এখনও খুব একটা ঠান্ডা পড়েনি, কিন্তু তবুও যেহেতু শীত পড়বে সেই জন্য কম্বল টম্বলগুলোকে বের করেছিলাম রোদে ফোদে দেবো বলে, একটু যাতে ভালোভাবে একটু মানে রোদ পেয়ে নেয় যতটা হয় আর কি। আর এদিকে সোনারও লেগে গেছে ঠান্ডা, তো ওকে কফ সিরাপ খাওয়াই, আর এদিকে একটা স্ট্রেপসিল খাওয়ানো হয়। তো স্ট্রেপসিলটাও একবারে খেতে পারে না, একটু একটু করে চষে একটু একটু করে হাতে দিয়ে খায়। তো আমার কাছে তাই করে, মায়ের কাছে তাই করে, কিছু করার নেই। বাচ্চাদের খাওয়ানো মানে বড্ড বড় মানে একটা হেনস্থার কাজ। তো আমাদেরও অসুবিধা হয় এরকমভাবে এক নাগাড়ে স্ট্রেপসিল খেতে গেলে। তো কিছু করার নেই, বলেছে যেহেতু ওটা খাওয়াতে হবে। কাফ সিরাপটা অনেকটা কাজ করছে অবশ্যই এটা, আর কাশিটা অনেকটা কম হয়। তো যাই হোক, তারপর ওকে নিয়েছিলাম স্কুলে। স্কুল থেকে এসে আমি একটু ব্রেকফাস্ট করছিলাম। তো আজকে করেছিলাম সুপার সিড আর পিনাট বাটার দিয়ে ওটস। তো এটা তোমরা যদি আমার ওয়েট লস জার্নিটা জানতে চাও বা দেখতে চাও তো আমাকে কমেন্টে জানিও, আমি তোমাদের সঙ্গে শেয়ার করতে খুবই খুশি হব। আর আমার তাহলে একটু মোটিভেশন আরও একটু বেশি পাবো করার জন্য। তো সেটাই করে খেয়ে দিয়ে নিয়ে আমি নর্মাল নিজে একটা অনেক কষ্টে অনেক দিন ধরে চেষ্টা করার পর একটা U S A base work from home কাজ পেয়েছি পার্ট টাইমের, যেটা এখন আমার শিখতে গিয়ে দম বেরিয়ে যাচ্ছে, কারণ ঠিক করে পাচ্ছি না করতে, কিন্তু পার্ট টাইম আবার করতেও হবে একটু। তো সুযোগ সুবিধা অনুযায়ী করি যতটা পারি। তো মাঝখানে মাঝখানে কাস্টমারের কাছ থেকে মানে হেল্প চাই, মানে কাস্টমার সার্ভিসের কাছে, মানে এই যে যে কাজটা আছে তার যে হেল্পলাইন আছে সেই হেল্পলাইনে গিয়ে আমাকে কাজের জন্য হেল্প চাইতে হয়। তো অনেক কিছু নতুন যেহেতু শিখতে গিয়ে অসুবিধা হয়ে যাচ্ছে, করতে হচ্ছে, তবুও করবো যেহেতু জানোই হাউস ওয়াইফদের তো কিছু না কিছু তো করতেই হয়। আর একটা পার্ট টাইম যখন পেয়েছি তখন তো করতেই হবে। আর সরি, তোমাদের সঙ্গে শেয়ার করতে পারছি না কী রকম কী কাজ না আছে, এটা রুল রেগুলেশন অনেক বেশি ইউএসএ বেস যেহেতু। তো যতটা পারছি তোমাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করব ভবিষ্যতে যদি পারি। আপাতত আমার দম বেরিয়ে যাচ্ছে কাজ শিখতে গিয়ে, কাজ করতে গিয়ে। তো যাই হোক, সেটাই করছিলাম। সোনা যতক্ষণ না আসে স্কুল থেকে ততক্ষণ ভাবছিলাম কিছুটা এগিয়ে রাখি। দু আড়াই ঘন্টার মধ্যে কতটা আর এগোবে, যেহেতু পার্ট টাইম সেহেতু এগিয়ে মানে রাখতে একটু সুবিধা হচ্ছে। নাহলে আড়াই ঘন্টা মেয়ে স্কুলে থাকে, সেই আড়াই ঘন্টার মধ্যে কতটা আর কাজ এগিয়ে রাখা যায় সেটা তোমরা ভালোই জানো। তোমরা যারা হাউস ওয়াইফ, ঘরের কাজ বাজও করো আর ছেলে মেয়েকে দেখাশোনা প্লাস এক্সট্রা যাদের, সবাই তো কিছু না কিছু কিছু না কিছু করো, কেউ বসে থাকে না আজকালকার যুগে আমার যতদূর সম্ভব মনে হয়। কারণ সবারই নিজস্ব ইন্ডিপেন্ডেন্স থাকতে বা নিজের একটা আত্মসম্মান বোধ বেশি থাকে। তো যাই হোক, বেশি জ্ঞান দিয়ে দিলাম, যেটা হচ্ছে জীবনের সঙ্গে সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি আর কি। তো তারপর সোনাকে আনতে বেরিয়ে গেছিলাম। তো আজকে সোনাদের স্কুলে কয়েকটা ইম্পর্টেন্ট ক্লাসও ছিল, মানে ইম্পর্টেন্ট ক্লাস বলতে ওদের নতুনত্ব কিছু কালচারাল কাজ করানোর ছিল, সেগুলো করাচ্ছিল, তো সেগুলো শিখছিল। তো এই জন্য আস্তে আস্তে টাইমটাও একটু বাড়াচ্ছে, একসঙ্গে বাড়াচ্ছে না, একটু একটু করে বাড়াচ্ছে, তো যাতে ওরা অভ্যস্ত হয়। তো আমার এখান দিয়ে এই রাস্তাটা দিয়ে, যে রাস্তা দিয়ে এখন তোমরা দেখবে, এই যে এই রাস্তা দিয়ে যেতে আমার খুব ভালো লাগে। তো আমি জানি না জায়গাটাকে কী বলে, পুকুর না নদী না কী বলে জায়গাটা, সাইডের গাছপালাতে কী বলে আমি ঠিক বলতে পারবো না, তোমরা যদি জানো তো বলো। তার পাশ দিয়ে যাই, তো জায়গাটা খুব ভালো লাগে। আর আগে আমরা যখন সল্টলেকে থাকতাম তখন যে রাস্তাঘাটটা আমার ছিল এখানে, তো সেই রাস্তাঘাটটা পাই না, কিন্তু তবুও কিছু কিছু জায়গা আছে যে রাস্তাঘাটগুলো আমার পুরনো স্মৃতিগুলো মনে করিয়ে দেয়। তো সবাই যেন জন্মভূমিটা একটা আলাদা স্মৃতির জায়গা, তো সেই স্মৃতির জায়গা থেকে পার হয়ে এসেছি, তো নতুন স্মৃতি তৈরি করতে একটু তো সময় লাগবেই, তো সেটাই চেষ্টা করছি। সেই রাস্তাঘাটই হোক, নিজের জীবনযাপনেই হোক, আর যেভাবেই হোক, নিজের স্মৃতিটাকে একটু নতুন করে গুছানোর চেষ্টা করছি, কিন্তু জানি না কতদূর কী হবে। কারণ আজকালকার যুগে টেনশান মানে যে কোনো খুশির থেকে টেনশানটা বেশি জীবনেতে, আয়ের থেকে ব্যয় বেশি, তো সবাই জানো সেটা ভালোভাবে। তো পুরনো স্মৃতি মনে রাখার জন্য বা নতুন স্মৃতি তৈরি করার জন্য সব কিছুর জন্যেই অর্থটা খুবই বেশি দরকার। তো অর্থ মানে এত বেশি আমার মাথায় এখন হেডেক চলে এসেছে, তোমাদের সঙ্গে কী যে বলবো কী শেয়ার করবো বুঝতেও পারছি না, প্রচুর হেডেক চলে এসেছে এখন। তো ওইদিকে ছেলে মেয়ের মানে মানে কী যে বলবো মানে একদম বলে বোঝাতে পারছি না, এত টেনশন মাথার মধ্যে চলে যে শুধু অর্থ অর্থ অর্থ, আর কিছু এখন মাথায় চলেই না, যে কী করে কত অর্থ উপার্জন করা যায়, কীভাবে করা যায়, সব সেই নিয়েই মাথা চলছে। তো তার মধ্যে থেকেও আমি কিছু কিছু স্মৃতি তৈরি করার চেষ্টা করি, কারণ কিছু থাকুক না থাকুক স্মৃতিটা থেকেই যায় আমি জানি, কিন্তু এমন হেডেকের মধ্যে, এত ক্রাইসিসের মধ্যে নতুন স্মৃতি তৈরি করাটা খুব কষ্টকর। যাই হোক, অনেক কথা বলে নিলাম। তো সোনা এখানে ছুটির সময় সব বন্ধুরা চলে গেছে, তাই আমার আনতে একটু দেরিও হয়ে গেছে, যেহেতু কাজ করছিলাম তো দেরি হয়ে গেছে। তো ওখানে আসার সময় ওখানে একটু হার্ট বানাবে, তো হার্ট বানিয়ে নিয়ে তারপর আসবে বলে তৈরি হচ্ছে। তো ওর ম্যাম ওকে সেই জন্য অপেক্ষা করছিলো যে কখন কালিটা দেবে রাখবে তারপর, কারণ ও নালে এদিক ওদিক রেখে ছুঁড়ে ছুঁড়ে চলে আসে। তো যাই হোক, তারপর একা একা বেরিয়ে দুষ্টুমি করতে করতে হেঁটে হেঁটে আসছিলো। তো ও তো মানে ছুটির সময় হলে মানে বাবাকে দেখবে তখন আর দুষ্টুমি আর কেউ আটকাতে পারবে না। আর এদিকে ঠান্ডা লেগেছে বলে আমারও চিন্তা, কতক্ষণে ঘরে গিয়ে তেল মাখিয়ে একটু রোদের মধ্যে বসাবো। তো আজকে তেলটা একটু কমে গেছিলো, তাই মাকে বললাম একটু তেলটা ঢেলে আর একটু গরম করে দাও, কারণ তেলটা একটু গরম করে দিলে সেই গরম তেলটা যদি আমি হাতে ঘষে তেলটাকে গরম করে নিই, কিন্তু তবু একটু তেলটা গরম থাকলে ভালো হয়। তো সেই তেলটাকেই নিয়ে ওকে ভালো করে মাখিয়ে স্নান টান করিয়ে
স্নান করে এসছো?
হ্যাঁ।
গরম জল দিয়ে?
হ্যাঁ।
ভালো লাগছে?
হ্যাঁ।
মজা লাগছে?
হ্যাঁ।
লিপ বাম লাগিয়েছো?
হ্যাঁ।
হুম,
কি মাখিয়েছি আমাকে?
Pond's cream.
মাখিয়ে মাখিয়েছ
হুম,
আর গলা টান টান করছো
জাম জাম করেছি।
আজ দিদি দিদি খাইছো?
তুমি ভাত খাবে? হ্যাঁ, তুমি ভাতও খাবে?
হ্যাঁ।
কি দিয়ে খাবে? চিকি দিয়ে খাবে।
দিদি দিদি ভালো লাগে।
চিকি দিয়ে ভালো লাগে না?
হ্যাঁ।
তুই কি দিয়ে খাবে?
চিকি ফ্রেঞ্চ
ফ্রেঞ্চ ফ্রাইজ potato,
French fries, chicken আর French fries,
chicken, butter, butter.
chicken French fries butter.
হ্যাঁ, এটা কিসে দিয়ে দাও, সবাইকে দিয়ে দাও। হ্যাঁ, ওকে বাই করো।
Bye bye.
তারপর যেহেতু শীতকাল, আমি শীতকালে সকালবেলাটা ভাতটা অ্যাভয়েড করার চেষ্টা করি, হয়তো <clears throat> লুচিটাও একটুখানি বেশি বেশি, কিন্তু আজকে একটু লুচি খেতে ইচ্ছা করছিলো, তাই মাকে একটু লুচি খেতে মানে লুচিটা করতে বললাম। নাহলে নর্মালি পরোটা বা রুটি করা হয়। আর মোটমাট কথা সকালবেলাটা ভাত খাওয়া হয় না, কারণ আমার ভাত খেলে কেমন যেন গাটা ম্যাজ ম্যাজ করে সারা দুপুরবেলাটা, তো সেই জন্য রুটি পরোটাই করা হয়। আর রাত্রেবেলাটা গরম গরম ভাত খেয়ে একবারে শুয়ে পড়ি, তখন আর অতটা অসুবিধা না। তারপর সোনাকে আজকে একটু বাটার দিয়ে আলু, মানে ওর তো ফ্রেঞ্চ ফ্রাই আলু যাকে বলে, আলু ভাজাটাকেই ও বলে, তো সেটাকেই ও সেভাবে মাখিয়ে ভাত দিয়ে খাওয়াচ্ছিলাম। ওকে খাওয়ানোর পর আমরা খেয়ে নিয়ে একটুখানি রেস্ট নিয়েছিলাম। তারপর যতটুকু কাজ বাকি ছিল সেই কাজটাই করে নিয়ে বিকেলবেলা চলে এসেছিলাম আমার স্টুডেন্টগুলো, তার মধ্যে কয়েকটা আসেনি, সামনে পরীক্ষা ওদের, তো ওদের পরীক্ষা নিচ্ছিলাম। তারপর মা আর আমি বসে চা খাচ্ছিলাম। তারপর দেখলাম সন্ধ্যাবেলার দিকে আমার হাজব্যান্ড বেশ আমার প্রিয় প্রিয় কয়েকটা চপ নিয়ে এসেছে। তাই সেগুলোর মধ্যে ছিল লঙ্কার চপ, দেখো কত বড় বড় লঙ্কার চপগুলো, তারপর ডিমের চপ, আর একটা মনে হয় চিকেনের চপ ছিল, আর স্যালাড। এত টেস্টি ছিল না চপগুলো, মানে বলে বোঝাতে পারবো না। তা তারপর তোমাদের জন্য একটা কলকার video বানাচ্ছিলাম, তো তারও ভিডিওটা কিছুটা শেয়ার করলাম। তো যদি তোমাদের এই ভিডিওটা ভালো লাগে কলকার ভিডিওটা, তো তোমরা গিয়ে দেখতে পারো, আমি অলরেডি শেয়ার করে দিয়েছি। কলকার ভিডিওটা যদি দেখতে চাও তো দেখতে পারো। আর এরম ধরনের যদি আরও কোনো video দেখতে চাও তো সেটাও আমাকে জানিও, আমি শেয়ার করব, আপলোড করব, কমেন্ট বক্সে জানিও প্লিজ। আর এই ধরনের video আমার করতে খুব ভালো লাগে, কারণ এটা একটা ক্রিয়েটিভিটির মধ্যে থাকে। আর এগুলো আমার অনেক দিনের শখও বলতে পারো, প্যাশন বলতে পারো, যা খুশি বলতে পারো। তো সেই জন্য সেগুলো শেয়ার করতে তোমাদের সঙ্গে ভালো লাগে। তো যদি তোমাদের ভালো লাগে তো জানিও, তো তোমাদের সঙ্গে আরও শেয়ার করব। তো আর বেশি কিছু করিনি, তারপর রান্না করতে চলে গেছিলাম। তো আজকে রান্না করেছিলাম রাত্রেবেলা ভাত করিনি, আজকে করেছিলাম মিক্স নুডলস, এগ দিয়ে নানা রকম ভেজিস মানে পেঁয়াজ কলি, টমেটো এসব দিয়ে নুডলস বানিয়েছিলাম। এটা রাইস নুডলস ছিল, তো খেতে খুবই ভালো লাগে, তো এটাই বানিয়েছিলাম। তো এটা খেয়ে নিয়ে আজকের দিনটাকে শেষ করলাম। দিনটা যদি ভালো লাগে লাইক শেয়ার সাবস্ক্রাইব করো, আর যে কোনো সাজেশন কমেন্ট বক্সে জানিও, আমি খুবই খুবই।